আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা জানব বিশেষ করে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশের মধ্যে পার্থক্য। হ্যাঁ, প্রথমে আমরা বেসিক ইংলিশে বলে থাকি "Cut your nails", মানে হচ্ছে তোমার নখগুলো কাটো। এর অ্যাডভান্সড ইংলিশ হচ্ছে "Clip your nails." এখন যে বেসিক ইংলিশটা জানবো, যেমন আমরা প্রায় বলে থাকি "She's ignoring you." এর অ্যাডভান্সড ইংলিশ হচ্ছে "She's ghosting you." এখন যে বেসিক ইংলিশটা জানবো, সেটা আরও গুরুত্বপূর্ণ। প্রায়ই আমরা বলে থাকি "Wait a moment", মানে অপেক্ষা করো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Hang on." এখন যে বিশেষ করে বেসিক ইংলিশটা জানবো, সেটা আরও গুরুত্বপূর্ণ। যেমন আমরা প্রায় বলে থাকি "Cut your beard", মানে তোমার দাড়ি কাটো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Shave your beard." এখন যে বেসিক ইংলিশটা জানবো এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা আরও গুরুত্বপূর্ণ। যেমন আমরা প্রায় বলে থাকি "Cut your hair", মানে হচ্ছে তোমার চুল কাটো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Trim your hair", মানে হচ্ছে তোমার চুল কাটো। হ্যাঁ, এখন যে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা আরও গুরুত্বপূর্ণ। যেমন আমরা প্রায় বলে থাকি "You are right." এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Good point." এখন যে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা আরও মজাদার। যেমন আমরা প্রায় বলে থাকি বিশেষ করে ভেরি ইন্টারেস্টিং, মানে খুব মজাদার। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে ফ্যাসিনেটিং। এখন যে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশ জানবো, সেটা আরও মজাদার এবং গুরুত্বপূর্ণ। আমরা প্রায় বলে থাকি ভেরি বিউটিফুল। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে স্টানিং। হ্যাঁ, এখন যে বিশেষ করে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা আরও মজাদার। যেমন প্রায় বলা হয়ে থাকে ভেরি বিজি, মানে খুব ব্যস্ত। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে হেকটিক। এখন যে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা আরও মজাদার। যেমন "Cut the tag." এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Snip the tag." এখন যে মজাদার বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা আরও মজাদার। যেমন "Cut the veg." Veg মানে হচ্ছে তরি তরকারি। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Chop the veg." হ্যাঁ, সর্বশেষে যে বেসিক ইংলিশ এবং অ্যাডভান্স ইংলিশটা জানবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং মজাদার। যেমন "Cut the grass", ঘাস কাটো। এর অ্যাডভান্স ইংলিশ হচ্ছে "Mow the grass", মানে ঘাস কাটো। হ্যাঁ, এইরকম basic English, advance English, slow English, fast English, level A1, A2, B1, B2, C1, C2, D1, D2 জানতে stay connect with me. ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।